ফুড চ্যালেঞ্জিং series যেমন চলছে চলুক, তার সাথে যদি একটা এক্সট্রা মিনি ভ্লগ যায় তাহলে কিন্তু মন্দ হয় না। অ্যাকচুয়ালি ফুড চ্যালেঞ্জিং সিরিজটা স্টার্ট করাতে আমার ডেলি লাইফের ছোট বড় জিনিসগুলো আর তোমাদের সাথে শেয়ার করা হয় না। আর এই পার্সেলটা নিয়ে আমি এতটাই এক্সাইটেড ছিলাম যে আমি একটা মিনি ভ্লগ বানিয়েই ফেললাম, আর ওয়েট না করতে পেরে তোমাদের সাথে শেয়ারও করে ফেললাম। যবে অর্ডার করেছিলাম তবে থেকেই দিন গুনছিলাম কবে আসবে পার্সেলটা। আর এই ফার্স্ট টাইম আমি অনলাইনে বা ফ্লিপকার্টে এরকম একটা জায়েন্ট প্রোডাক্ট পারচেস করলাম। হ্যাঁ, তবে একটু ডাউটেও ছিলাম যে কেমন আসবে, ঠিকঠাক আসবে তো। তবে অনেক রিভিউ দেখে অর্ডার করেছিলাম আর জিনিসটা একদম পারফেক্ট এসেছে। আর খুব একটা ভারী না হলেও প্রোডাক্টটা এতটাই বড় ছিল যে আমার একার পক্ষে আনপ্যাক করা তো ইম্পসিবল হয়ে গেছিলো। তাই আমি আর মা মিলেই আনপ্যাক করে নিচ্ছিলাম। আর এতক্ষণে তোমরা বুঝেই গেছো যে আমার প্রোডাক্টটা কী ছিল। ইয়েস, এটা একটা সোফা কাম বেড ছিল। ফার্স্টে তো এটাকে আমি ঠিকঠাক মতো শেপে আনতেই পারছিলাম না, একবার এইদিকে ভাঁজ করি তো একবার ওইদিকে ভাঁজ করি। দেন এটা কমপ্লিট হওয়ার পর আমি এক্সাইটমেন্ট চেপে না রাখতে পেরে নিজেই ফার্স্টে বসি, and it's too comfortable. So চলো, এইটুকুই তোমাদের সাথে শেয়ার করার ছিল আজকে। দেখা হচ্ছে ঠিক সন্ধ্যে 6টায় নেক্সট অ্যালফাবেটে।